আসসালামু আলাইকুম, আমি Sajjad Hossain Vhuban আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এর আগের ভিডিওতে আমরা কথা বলেছিলাম যে উত্তম আখলাক সম্পর্কে। ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা কথা বলবো যে গীবত সম্পর্কে, পরনিন্দা সম্পর্কে। আমরা প্রত্যেকটা মানুষ আরেকটা মানুষের, অন্য আরেকজন মানুষের গীবত করতে থাকি। হয়তো সে আমার বন্ধু, সে আমার ভাই, সে আমার পাড়া প্রতিবেশী, কোনো একজন না একজন আমি যাকে চিনি। আমরা সবসময় গীবত করতে থাকি। তো আমাদের এই গীবতটা কমাতে হবে, আমাদের মানুষের পরনিন্দা এটা আমাদের কমাতে হবে। দেখেন, এক তো হইল পরনিন্দা, যে সে একটা অপরাধ করছে, সে একটা অন্যায় কাজ করছে, সে একটা খারাপ কাজ করছে, এই কাজটা আমি আরেকজনকে গিয়ে বলা, তাকে ছোট করা, এটা হইল কি গীবত। আর আমরা এটাকেই গীবত মনে করি না, আমরা মনে করি আমরা তো সত্য কথা বলছি। আজকে আমরা মানুষ সারা দিন সারা রাত ব্যাপী গীবতের উপরেই আছে। কিভাবে কাকে ছোট করা যায়, কিভাবে কার গীবত করা যায়, আমরা এই ধান্দায় থাকি সবসময়। কিন্তু আল্লাহ পাক কি বলেন? যে আল্লাহ পাক বলেন যে যারা গীবত করবে তারা নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাবে। নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া, কোনো পশু পাখি বা কোনো জানোয়ার এর গোশত না, নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া, এটা কতটা জঘন্যতম একটা কাজ। তো আমরা সেই জিনিসটাই বেশি বেশি করতেছি, যে অমুক ভাইয়ের গীবত করতেছি, অমুক ভাইয়ের গীবত করতেছি। মূলত আমরা কারো গীবত করতেছি না, নিজের আপন মরা ভাইয়ের গোশত খাইতেছি। এটা চিন্তা করা যায়?
আমাদের হযরতজি তিনি এই কথাটা বলেন যে পৃথিবীর ভিতরে হালাল গোস্ত খানেওয়ালার থেকে যে হারাম গোস্ত খানেওয়ালা অনেক বেশি। পৃথিবীতে হালাল গোস্ত খানেওয়ালার থেকে হারাম গোস্ত খানেওয়ালা অনেক বেশি। তো হালাল গোস্ত কোনটা? হালাল গোস্ত তো গরু, মহিষ, যে আল্লাহ পাক আমাদের উপরে যেসব জিনিসগুলো হালাল করছে, যেসব পশু পাখিগুলো হালাল করছে, এইসবগুলো হইলো আমাদের জন্য হালাল। তো হালাল জিনিস আমরা খাইতেছি, সারা পৃথিবীর মানুষ খাইতেছে, মুসলমানরা। কিন্তু হারাম বেশি কিভাবে খাইতেছে? হারাম এইভাবেই খাইতেছে যে সে গিবত করার মাধ্যমে, গিবতের মাধ্যমে সে যখন, একটা মানুষ যখন আরেকজনের বিরুদ্ধে গিবত করে, আরেকজনের কথা মানুষের কাছে গিয়ে বলে, একটা মানুষ একটা অন্যায় করছে, একটা ভুল কাজ করে ফেলছে, ওই ভুলটা নিয়ে আরেকজনকে কাছে গিয়ে বলতেছে, এটাই হইল গিবত। তো এই গিবতটাই আমরা খুব গর্বের সাথে করি, খুব আনন্দের সাথে করি। তো এখানে এই কথাটাই বলা হয়েছে, যখন একজন ব্যক্তি গিবত করে তখন তার নিজের আপন মরা ভাইয়ের গোস্ত সে ভক্ষণ করে অথবা খায়, এই কথাটা আসছে। তাহলে সে অনুযায়ী পৃথিবীর প্রত্যেকটা মানুষ গিবত করতেছে। এই গিবত করার দ্বারা সে কি করতেছে? যে হারাম গোস্ত ভক্ষণ করতেছে বা খাইতেছে। তো হযরতজি এই কথাটাই বলছেন যে পৃথিবীতে যে হালাল গোস্ত খানেওয়ালার থেকে পৃথিবীতে এই হারাম গোস্ত খানেওয়ালা বেশি। এর জন্য ভাই, আমাদের প্রত্যেকটা মানুষের যে হারাম থেকে বেঁচে থাকার জন্য আমাদের উত্তম আখলাক আর মানুষের গিবত করা থেকে বেঁচে থাকতে হবে। ইনশাল্লাহ যে আমরা গিবত থেকে বেঁচে থাকার পরম চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।